ড্রোনের ক্লিয়ার একটা ইয়ে আওয়াজ পাওয়া যাচ্ছে এখান থেকে ভাই। টেক অফটা মিস করছি সামহাউ, গেটে একটু প্যারা হয়েছে ঢুকতে।
ও একটু পাইছে কম না বেড়া।
সো দেখি এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে I guess. আমার ভিডিওটা তুই শেয়ার দিয়ে গ্রুপে দিতে পারিস ইচ্ছা করলে, পোলাপান তো দেখতে পারে। কারণ এত কাছ থেকে তো মনে হয় না কেউ লাইভ করতেছে। দেখ দেখি স্টেট স্পন্সর <laughs> আপা আপা না দেখতো এটা।
তুই কি লাইভ করছিস? হ্যাঁ হ্যাঁ, আছো বাবা ভাই।
<laughs> আপা আসসালামু আলাইকুম। <laughs> সেই ভাই,
লাইলাতুল ইলেকশন, হাই রে ও মাই গড।
ও ম্যান সেরা গবলিন ভাই, পুরা গবলিন, গবলিন।
তো
এটা গবলিন কে বানাইছে দেখ, গবলিন কে ইয়ে করছে। তুই একটু ভালো করে খেয়াল করে দেখ, মুখটা দেখ, নাকটা দেখ, গবলিন এটা, গবলিন জিজি। যাই হোক হোয়াটএভার।
এটা ভালো হয়েছে কিন্তু।
সুন্দর হইছে। কি করতেছিস তুই?
আমি কিছু না, কিছু কিছু ছবি তুললাম, কিছু video করলাম।
তোল তোল ছবি তোল, আমি তো লাইভে গেছি, সবাই দেখতে পারে। আগে সবাই দেখতেছেই, বাট স্টিল
কত সিম কত
12 জন। পোস্ট ডিলিট করো, পরে সমস্যা হবে। সো পোস্ট ডিলিট করো সবাই, নাহলে পরে সমস্যা হবে। তানভীর পোস্ট ডিলিট কর, পোস্ট ডিলিট কর।
সেই ছিল।
14 জুলাই কিছুটা হচ্ছে দেখতে এখন কি হয় এখানে।
তাহলে
Tanvir তুই রাজাকার নাতিপুতি না?
ভাই এটা
কে শহীদ দে স্লোগান দে।
ওরা ইচ্ছা নাই ভাই, ওরা দেখ ও তোরা দেখ ভাই জিনিস
নিষাদ কই? নিষাদ
নিশাদ ওই দিক, ওই যে ওই যে না
সবাদ দে,
ও হো এবার বড় একটা কিছু হবে,
বড় কিছু দূরে যাই।
দূরে যাও ধরে না দেখ লাগি হবে না তো।
ও ম্যান, জন্মভূমি অত মৃত্যু। ওই যে একটা আপুকে মারতেছিল, ওইটা এটা না ভাই? অনেক দূরে গেছে তো ড্রোন গুলা, বিশাল।
ও ভাই তুই দেখ
আমি তো আমার ফোনে স্ক্রিন নিতে পারতেছি না।
অনেক বড় ভাই, পুরা
সেই ভাই আমার হাত লেগে গেছে সিরিয়াসলি। ড্রোন গুলো কিন্তু আসতেছে, জাস্ট ক্লোজ আসতেছে I guess.
অনেক বড়। আরেকটা কিছু দাঁড়া
ভাই এটা কতগুলো ড্রোন আছে আইডিয়া?
কি হবে,
15 16 ওয়াচিং। ওকে, তাদেরকে কমেন্ট করতেছে নাকি? জাস্ট কমেন্ট দেখতে পাচ্ছি না। হোয়াটএভার। ওই তুই কি লাইভে আছিস তানভীর? তুই আমার দেখ তো লাইভ হচ্ছে নাকি ঠিকঠাক, আমি আসলে বুঝতেছি না। আমি তো জাস্ট প্যারার মধ্যে অন করছি সব video.
অনেক বড় একটা ভাই।
হ্যাঁ এটা অনেক দূরে গেছে, আরো অনেক দূরে গেছে ভাই। হয়েছে
সিরিয়াসলি হালার ভাই, মাদার চোদ ভাই।
কে দিছে ভাই এটা? এই সি তানভীর
আরে ভাই ভালো আছেন ভাই?
ভাই লাইভ করতেছি, আপনার কেমনে ঢুকলেন?
হ্যাঁ লাইভ কত এ দিছে ভাই, এ শয়তান ভাই, আমি এগুলো বলবো না ভাই।
এখানে এটা দিবে লাইভ দেখ না হচ্ছে নাকি ঠিকঠাক।
ও হ্যাঁ হ্যাঁ, মাহমুদ কোন কি রে ভাই, আপনি এখানে?
ভাই আপনি কেমন ঢুকলেন ভাই? এই যেটা হচ্ছে আমাদের জিয়ন ভাই, জুলাইয়ের যোদ্ধা জিয়ন ভাই।
আপনি এখানে? হ্যাঁ হ্যাঁ হচ্ছে
তানভীর কোন আর আতাহার কোন?
আধার সেই ভাই হচ্ছে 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 দেখ দেখ।
এখানে দেখ সিউ দেখ একটা,
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
দেখি কমেন্ট আসতেছে নাকি। দেখ কথা কম বলো বেয়াদব। ওকে জি ভাই। হ্যাঁ
ও ভাই কত দেওয়াল টপ, এটাও বললাম।
ও না না না, আমরা আসলে দেওয়াল টপকাইনি, আমরা গেট দিয়ে ঢুকছি। অনেকে দেওয়াল টপকাইছে আর কি। আমি তো অনুমতি নিয়ে আসছি, আমরা স্যার কাছে অনুমতি নিয়ে আসছি না।
রাকি ভাই, রকি ভাই, এটা buet এর সেন্ট্রাল ফিল্ডে হচ্ছে, এখান থেকে টেক অফ হয়েছে, হয়তো পুরো বাংলাদেশ আকাশ নিয়ে নিছে ভাই। আমি দেখবো না, video ধরে থাকবো, বুঝতেছি না, আমার হাত লেগে গেছে। আচ্ছা দেখি, আমি ধরে থাকি, হাত লাইভে আছি। আরাফাত
আরে আরাফাত, তুই নাকি video কর, video কর। আমি তো কোন
আবার ড্রোনগুলোর কাছে আসতেছে, বুঝছিস তানভীর?
তানভীর তুই ধর,
আচ্ছা এগুলো কন্ট্রোল করতেছে নাকি জাস্ট
না না, লিঙ্ক করে দিছে।
মানে ওটা তো ভাই এটা তো ইন্ডিভিজুয়ালি তো কেউ কন্ট্রোল করবে না, স্বাভাবিক, অটোমেটিকই তো, এটাই তো,
অটোমেটেড কোড করে দিছে।
এই কোডিংটাই শেখা লাগবে। আচ্ছা ওয়েট, এটা কি চ্যাট জিপিটি করছে?
চায়না ভাই,
ভাই জানি তো, চাইনিজ টেকনোলজিয়া গাইস, টেকনোলজিয়া
জিয়া
কমেন্ট করি, টেকনোলজিয়া নিজে তো কমেন্ট করতে পারি।
এখন কি কি হবে এখন?
আর এবার মানে কাছে ড্রোন গুলোকে আগে ডিস্টেন্স কমাচ্ছে, কাছে নিয়ে আসবে, অন্য কিছু একটা শো করাবে গেছে।
এবার অনেক ডেন্সলি দিতে হবে।
ওই যে প্রথমে যা দেখা গেলো না, ওটা অনেক দূর গেছিল, ওই পর্যন্ত চলে গেছে ভাই, ডিএমসি ছাত্র চলে গেছিল। এই এটা কি আসতেছে?
এটা আরেকটা মনে হয় ছুটে গেছিল।
ছুটে যাবে কেন ওটা? ওটা আরেকটা ড্রোন video করার জন্য ডিসেন্ট্রালাইজড।
ডিসেন্ট্রালাইজড।
এ ভাই
দেখ আমাদেরই কোনো ইয়া প্রজেক্টের নামবে মনে হয়, নামবে মনে হয় এবার।
ভাই, এটা বড় হবে কিন্তু,
What the fuck, আমি কিছুই সব মিস করে ফেলবো।
ও ভাই সেটা জাস্ট সাউন্ডটা সে আসতেছে।
আমারও তো মনে হচ্ছে না।
বুলেট বানাবে নাকি?
না না নামবে, নামবে, এটা নামবে এখন, ল্যান্ড করবে, ল্যান্ড নামবে সব এখন।
ও ভাই, এই দেখছো অ্যালাইন হয়ে গেছে। হ্যাঁ, নামবে আমার মনে হয়।
টেক অফ আমি এটার জন্য বসেছিলাম। সো গাইস মোটামুটি এটাই, এখন নামবে সব। যারা দেখেন নাই দেখেন, আমিও দেখিনি কখনো, ফার্স্ট টাইম।
এটা পড়ে গেছে।
ওটা মেকানিক্যালে আমরা বানাইছিলাম মনে হয়, এই কারণে পড়ে গেছে। চার্জ শেষ মনে হয়। অনেক সুন্দর একটা মোমেন্ট, নাইস।
ওই দেখেন একটা এক প্রোগ্রামিং লক,
এই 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 একটু উঠে গেল,
প্রোগ্রামিং অটো।
সুন্দর সুন্দর, ডান। চার্জ শেষ হয় নাই,
ওয়াও, আরিগাতো আরিগাতো গোজাইমাসু।
দেখা যাচ্ছে না ভাই, আমরা বেশি অন্ধকার।
নিগার বাচ্চা তোরা হালা।
না ভাই নিগা হবো কেন ভাই, অন্ধকার দেখা যাচ্ছে না। Okay guys, bye bye.
কেন বাইরে?